আমার মুখে দি মাত পারত না। আমার বাচ্চা খুব অসুস্থ রে মা, আপনারা হকলে মায়া করউক্কা। আপনারা হকলে সাহায্য করউক্কা। আমার বাচ্চা, আমরা খুব গরিব রে বা, আমরা বাচ্চা ওষুধ করতে পারি। আমার বাচ্চাটা বাঁচাইতে চাই রে বা, আমার বাচ্চাটা আপনারা হকলে দয়া করে আমার সাহায্য করো।
প্রিয় ভিউয়ার্স, দেখতা পাররা এই বাচ্চাটা বর্তমানে কোনো ধরনের কথা কইতে পারে না। মারও কথা আপনারা শুনছইন। একজন মার কিলা লাগে, মা থাকতে দুনিয়াত মার সামনে একজন সন্তান যখন এমন অবস্থা হয়, মার দিলে কিতা হয়, এটা নিশ্চয় আপনারা যারা মা বাবা আছইন নিশ্চয় বুঝতা পারবা। ভিডিওটা থাকি আমি যত টাকা ইনকাম করমু, আমি কথা দিলাম, এই ভিডিওটা থাকি যদি আমার 1 টাকা আইয়া থাকে, তাইলে 1 টাকা আমি এই অসহায় পরিবাররে এই বাচ্চাটার ট্রিটমেন্ট করাইবার লাগি আমি দিমু। এই ভিডিও থাকি একটা টাকা আমি খাইতাম নায়। আপনারা আমার দিকে না চাইয়া এই বাচ্চাটার জীবনর বায় চাইয়া আপনারা একটা অইলেও এই ভিডিওটা শেয়ার মারবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, জীবনর প্রথম মনো কষ্ট নিয়া আজকে আপনারার সামনে একটা ভিডিও লইয়া আমি উপস্থিত হইছি। যে ভিডিওটা দেখার পরে এমন কোনো হৃদয় নাই যে চকুর পানি আইয়া না আইয়া থাকতো নায়। সুপ্রিয় দর্শক, আমি যে কথাগুলা কইতাম চাইয়ার, আপনারা দেখতা পাররা আমার পাশে একটা বাচ্চা, মাসুম বাচ্চা, তার অবস্থা দেখার পরে আমি আমার চকুর পানি আটকাইয়া রাখা সম্ভব হইছে না। আজকের ভিডিওটা অন্তত পক্ষে আপনারা যদি কোনো ধরনের সাহায্য না করতে পারেন, তবে একটা শেয়ার না দিয়া আপনারা যাইবা না। হয়তো আমারে আপনারা খারাপ পাইন, কিন্তু এই মাসুম বাচ্চার দিকে তাকাইয়া আপনারা অন্তত পক্ষে একটা শেয়ার করিয়া যাইবা। এই পরিবারটা অইল গিয়া অত্যন্ত দুর্বল পরিবার। আপনারা দেখতা পাররা আমরার লগে তার পিতামাতা উপস্থিত আছইন। যে পরিবারও আইয়া আমরা পরিবারর দৃশ্য দেখিয়া আমরার মানে অন্তর ফাটিয়া কান্দন বারর ও কথার লাগি যে একটা ছোট বাচ্চার এমন কি রোগ হইছে যে রোগর চিকিৎসা করানির মতো ব্যবস্থা তান তানর কাছে নাই। মানুষ কোন সময় মানুষর কাছে হাত পাতে, এটা আপনারা নিশ্চয় জানইন। মানুষে অত সময় পর্যন্ত কেউরর দ্বারস্থ হয় না, যত সময় পর্যন্ত সম্ভব হয় হে নিজে কুলাইয়া যাইতে পারে। তো আজকে মূল কথা অইল গিয়া, আমরা যে ছোট বাচ্চাটারে দেখতা পাররা, আপনারা দেখউক্কা, ভাইয়ে দেখাও, আপনারা দেখতা পাররা দীর্ঘ 1.5 মাস আগে এই বাচ্চাটা ইলা আছলো না।
আজ থেকে মাত্র 1.5 মাস আগে এই বাচ্চাটা ইলা আসলো না, এই বাচ্চাটা পুরা সবল আসলো, সুস্থ আসলো। হঠাৎ করিয়া একদিন মাথাত ঘুরাইয়া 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 পড়ছে, পড়ার পরে তাকে নিয়ে তার আজ এই অবস্থা। আপনারা সব বিস্তারিত তার মা বাবার কাছ থেকে শুনবা। আমি ওটাও আপনারার কাছে আরজ রাখবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যদি আপনারার সামর্থ্য থাকে তাহলে সামান্য সাহায্য করবা, যদি সামর্থ্য না থাকে তাহলে আপনারা একটা শেয়ার দিয়া হইলেও সাহায্য করবা। আর এখন আমি তার বাবার কাছ থেকে জানতাম চাইমু এই বাচ্চাটার কিতা অসুখ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
আপনি এত নাকি?
তে আমার বাচ্চাটা ওলা খেড়িত গিয়া আর মাথায় ঘুরাই ঘুরাইয়া বন্ধ পড়ি গেছে। পড়িয়া মনে করইন তার মুখে দি ফেনা উনা আইয়া আমরা কইছি তো উফরি লাগি গেছে। উফরির তবি উবি করাইয়া বাদে কইলা মেসাবে ডাক্তারের কাছে লইয়া যাইতাম। তে ডাক্তারের কাছে লইয়া গেছি, যাবার বাদেও মনে করো কিছু একটা আরাম হইছিল। আর আরাম হওয়ার বাদে মনে করো ইয়ে হইছে, তার কিছু আরাম হওয়ার বাদে 2-4 দিন আটিছে হে, আটার পরেও ফিরিয়া হে বিছনার লগে লাগি গেছে। এখন আমার কাছে পয়সা কড়িও নাই, আর আপনারা হলে যদি চয় আমারে গরিবরে যদি চয় তোরা সাহায্য করইন, সাহায্য সহায়তা যদি করইন, তে মনে করেন তোরা আমার বাচ্চাগুতারে আমি তোরা ঔষধপত্র করাইতাম পারবো। এখন তার ব্রেইনও ধরি লিছে, বেজান টেকা লাগে, বেজান টেকা লাগে, তারে লইয়া যাইতাম ইয়ত শিলচর, বেজান টেকা লাগে, তার ব্রেইনের ডাক্তারের কাছে লইয়া যাইতাম। এর কিন্তু আর আপনারা গেছে সারার কাছে হাত পাতাইছি আর কি, অনুরোধ করিয়া কইয়া সারায় আমার তোরা সহযোগিতা করবা। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আশা করি আর আপনারা বুঝতে পারতরা, যখন একজন মানুষের উপরে এত বড় বোঝা আইয়া পড়ে তখন মানুষের পরিস্থিতি কিলা থাকে এখানে নিশ্চয় আপনারা জানতে পারতরা। তাইন তাইন বাকরুদ্ধ হয়ে গেছেন, অর্থাৎ কোনো কথা কইতা পাতরা না, এমন পরিস্থিতির শিকার তাইন তাইন বর্তমানে। যাই হোক, আমরা যদি আল্লাহ সামর্থ্য দিত যতটুকু সম্ভব হয় সহযোগিতা করলাম মানে, আর এখনও ইনশাআল্লাহ যতটুকু পারি আমরা সহযোগিতা করমু। এরপরেও শুধুমাত্র আমরার সহযোগিতায় এই বাচ্চাটার ট্রিটমেন্ট করা সম্ভব নয়, যার কারণে আপনারার কাছে তাইন তাইন সাহায্যের আবেদন করতরা। আর আমি এখন তার মার কাছে জিকাইমু তাইন এই বিষয়ে কিতা কইন, আর তার মার খান্দন দেখিয়া আমরাও মানে খুব ব্যথিত। আর আপনারা সামান্য তানোর কাছ থেকে শুনিলাক কুয়া তাইন কিতা কইন।
আসসালামু আলাইকুম। মুখে দিয়ে মাত পারো না, আমার বাচ্চা খুব অসুস্থ রে মা, আপনারা হলে মায়া করুক, আপনারা হলে সাহায্য করুক। আমার বাচ্চা, আমরা খুব গরিব রে মা, আমরা বাচ্চা ওষুধ করতে পারি।
আমার বাচ্চাটা বাঁচাইতে চাই রে বা, আমার বাচ্চাটা আপনারা দয়া করে আমার সাহায্য করো।
প্রিয় ভিউয়ার্স, দেখতা পাতরা এই বাচ্চাটার বর্তমানে কোনো ধরনের কথা কইতে পারে না। মারও কথা আপনারা শুনছেন। একজন মার খিলা লাগে, মা থাকতে দুনিয়ায় মার সামনে একজন সন্তান যখন এমন অবস্থা হয়, মার দিলে কিতা হয়, এটা নিশ্চয় আপনারা যারা মা বাবা আছেন নিশ্চয় বুঝতে পারবা। তো আমরা থানোর ফোনপে, গুগল পে এটা আসলো না, শুধুমাত্র একটা অ্যাকাউন্ট আসলো। তো এখন আমরা তানোর বাড়িতে ইয়া আমরা তানোর ফোনপে বানাইয়া দিছি, গুগল পে মানে যদিও বানাইছি না, Scanner আমরা দিমু, Account number দিমু, Phone pay nambar দিমু, আপনারা নিজস্ব তান্তানোর Phone pay nambar দিয়া দিমু, তান্তানোর অ্যাকাউন্টও ফোনপে নাম্বারও আপনারা সহযোগিতা করতে পারবা। দশর লাঠি এখর বুঝা, যদি আপনারা সারা সামান্য সামান্য সহযোগিতা করেন, হয়তো এই বাচ্চাটার জীবন আবার ফিরিয়া পাইব। এই বাচ্চাটার বর্তমানে পড়ার বয়স ফড়িত, আর এই অবস্থা দেখিয়া মানে সহ্য করা যান না। আর আপনারা কোন ভাষায় বুঝাইলে আপনারা বুঝতে পারবা, এটা আমিও বুঝবাইয়ার না। তো মাত হইল গিয়া তানোর Phone pay number, scanner, account number আমরা দিয়া দিমু। তানোর নাম হইল গিয়া Shitab Uddin. আপনার নাম?
Shitab Uddin.
Shitab Uddin. তানোর নাম্বারও দিয়া দিমু, তানোর লগে যোগাযোগ করিয়া আপনারা মাতিয়া বুঝিয়া আপনারা তানোরে সাহায্য করতে পারবা। আর দয়া করিয়া আল্লাহর ওয়াস্তে আপনারা সামান্য সামান্য সারা সহযোগিতা করবা। আপনারা যদি 5 টাকা 10 টাকা করে দেন, আর যদি দিতে নাও পারেন, ভিডিওটা যদি শেয়ার করেন, ওই শেয়ারের মাধ্যমে হয়তো এমন হৃদয়বান ব্যক্তির কাছে গিয়া পৌঁছিব, হয়তো এমন এক ব্যক্তি বারোই যেতে পারেন যে তাই নিজে একলা এই বাচ্চাটার ট্রিটমেন্ট করাইয়া দিলাইবা। তো এর লাগি আপনারা এই ভিডিওটা দেখিয়া সরিয়া যাইবা না, কমসে কম একটা হইলেও শেয়ার মারিয়া যাইবা। আর বাচ্চাটার লাগি দোয়া করবা, আর আমরাও ইনশাল্লাহ আপনারার লাগি দোয়া করমু। আপনারা সারা বালা থাকবা, সুস্থ থাকবা। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।